সৃষ্টি না করলে আল্লাহ পাক কুল কায়নাত পাহাড় পর্বত আমাদেরকে সৃষ্টি করতেন না। সেই নবীর প্রতি জানাই কোটি কোটি দরুদ ও সালাম। তারপরে পরে জানাই এই সকল গ্রামবাসী, আমার চাচা যান, সামনে থাকা আম্মি যান, সামনে থাকা কচি কচি বাচ্চা এবং সকল কমিটি ভাইদেরকে জানাই আমার বুক ভরা ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দেখুন, এখানে আমি আজকে এসেছি, আল্লাহ পাক আমাকে নিয়ে এসেছে। আশিকুল ভাই আমার পাশে আছে, আশিকুল ভাইয়ের ওসিলায় এবং আমার কমিটি ভাইদের, আপনাদের ছেলেদের ওসিলায় আমি আজকে এখানে এসেছি। একদম আপনাদের সামনে নতুন ছেলে, জানি না আপনাদের সামনে কেমন গেজেল আপনাদের শোনাবো, আপনাদের ভালো লাগবে কিনা। এবং আমার বন্ধু উত্তর 24 পরগনা থেকে এসেছে, আমরা একই এলাকায় বাড়ি, সাইফুদ্দিন আমিনী সাহেব, এবং আমার আর এক বন্ধু এসেছে ইমরান নাজমি। তো দেখুন, এখানে যে সমস্ত শিল্পীগুলো আসবে আপনারা সকলেই মন দিয়ে তাদের গেজেলগুলো শুনবেন, আমার থেকে শুরু করে শেষ পর্যন্ত যে সমস্ত শিল্পী থাকবে। আর আমি এখানে এসেছি নতুন ছেলে, অন্য কোনো শিল্পীদের গেজেল আমি গাইবো না। আমার যে সমস্ত গেজেল আছে ইউটিউবে আপলোড করা, আমি যে সমস্ত গেজেল গাই আমার নিজস্ব কালাম আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা মন দিয়ে শুনবেন। কেন আমার গেজেল আপনাদের সামনে তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন যে আরাবুল ইসলামের কিছু গজেল আছে, আমরা ইউটিউবে সার্চ করবো, শুনবো এবং আজকে আমরা সরাসরি শুনতে থাকবো। তো সর্বপ্রথমে পবিত্র নাতে কালাম পরিবেশন করবো আপনাদের সামনে, মন দিয়ে আকর্ষণ করবেন। Hello check, hello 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 check, hello hello. প্রেশারটা একটু বাড়াও, প্রেশারটা বাড়িয়ে দাও। Hello check, hello hello check. দেখুন, হ্যালো, এবছরের আমার ফেমাস ইউটিউব খ্যাত হ্যালো চেক, হ্যালো, ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর সাউন্ড। দেখুন কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। নবী আমার জান, নবী মোর মান, নবী আমার জান, নবী মোর মান, তাই তো আমি করি নবীর গুণগান, তাই তো আমি করি নবীর গুণগান। তারপর দেখুন কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। ওই আরশ থেকে খবর এলো মক্কা মদিনায়, ওই আরশ থেকে খবর এলো মক্কা মদিনায়, আজ নূরের পুতুল দয়ার রসুল এলো দুনিয়ায়, আজ নূরের পুতুল দয়ার রসুল এলো দুনিয়ায়। যার মুখের হাসি বিশ্ববাসী মন কেড়ে নেয়, যার মুখের হাসি বিশ্ববাসী মন কেড়ে নেয়, যার নামে দোয়া করে খোদা কবুল করে নেয়, যার নামে দোয়া করে খোদা কবুল করে নেয়। ওই আরশ থেকে খবর এলো মক্কা মদিনায়, ওই আরশ থেকে খবর এলো মক্কা মদিনায়, আজ নূরের পুতুল দয়ার রসুল এলো দুনিয়ায়, আজ নূরের পুতুল দয়ার রসুল এলো দুনিয়ায়। তারপর দেখুন আল্লাহ পাক আমার আপনার রসুলকে কেমন মার্তাবা, কেমন মর্যাদা দিয়েছে, লিখছে দেখুন। ওই আকাশ বাতাস পাহাড় নদী আর সাগরের ঢেউ, ওই আকাশ বাতাস পাহাড় নদী আর সাগরের ঢেউ, বলে মোহাম্মদের মতো নবী আর হবে না কেউ, বলে মোহাম্মদের মতো নবী আর হবে না কেউ। এই জমিন বলে মাটি যখন নবীর ছোঁয়া পায়, এই জমিন বলে মাটি যখন নবীর ছোঁয়া পায়, যতই নাপাক থাক না মাটি পাক হয়ে যায়, যতই নাপাক থাক না মাটি পাক হয়ে যায়, যার ছোঁয়া পেলে শুকনো ডালে, যার ছোঁয়া পেলে শুকনো ডালে ফুল ভরে যায়, যার ছোঁয়া পেলে শুকনো ডালে ফল ভরে যায়, যার বাসলে ভালো বাসলে ভালো জান্নাতের ওই দরজা খুলে যায়, যার বাসলে ভালো জান্নাতের ওই দরজা খুলে যায়। ওই আরশ থেকে খবর এলো মক্কা মদিনায়, মক্কা মদিনায়, আজ নূরের পুতুল দয়ার রসুল এলো দুনিয়ায়, আজ নূরের পুতুল দয়ার রসুল এলো দুনিয়ায়। তারপর দেখুন যখন কথা, হ্যালো, যখন কথা তারপর দেখুন ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন, একদিন আল্লাহ রসুল তার বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শুয়ে আছে, বিছানায় শুয়ে আছে। সেই সময় আসমানে পূর্ণিমার চাঁদ উঠেছে। আল্লাহ রসুলের বিবি আয়েশা তিনি একবার আসমানের পূর্ণিমার চাঁদের দিকে তাকায় আর একবার আমার আপনার রসুলের মুখের দিকে একবার তাকায়। আল্লাহ রসুল সেই সময় বললেন, আমার আয়েশা, পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে কি দেখতে পাও আর আমার মুখের দিকে তাকিয়ে কি দেখতে পাও? তখন আল্লাহ রসুল তিনি তার আয়েশাকে বলছে, দেখুন মন দিয়ে শুনবেন।
এই যে এখানে
একদিন বিছানাতে শুয়েছিল নবী দয়াময়, একদিন বিছানাতে শুয়েছিল নবী দয়াময়। মা আয়েশা নবীর দিকে আর চাঁদের দিকে তাকায়, মা আয়েশা নবীর দিকে আর চাঁদের দিকে তাকায়। তখন নবী বলে, এমন করে কি দেখো বারে বার, নবী বলে এমন করে কি দেখো বারে বার। আয়েশা বলে, দেখছি আমি চাঁদ আর তোমার। আয়েশা বলে, দেখছি আমি চাঁদ আর তোমার। ওই চাঁদের গায়ে দাগ দেখি, আল্লাহ রাসূল আয়েশা বলছে, ওই চাঁদের গায়ে দাগ দেখি তোমার গায়ে নাই, ওই চাঁদের গায়ে দাগ দেখি তোমার গায়ে নাই, চাঁদের থেকে ভালো আমার নবী দয়াময়, চাঁদের থেকে ভালো আমার নবী দয়াময়। ওই আরশ থেকে খবর এলো মক্কা মদিনায়, আজ নূরের পুতুল দয়ার রসুল এলো দুনিয়ায়, আজ নূরের পুতুল দয়ার রসুল এলো দুনিয়ায়। যার মুখের হাসি বিশ্ববাসী মন কেড়ে নেয়, যার মুখের হাসি বিশ্ববাসী মন কেড়ে নেয়, যার নামে দোয়া করলে খোদা কবুল করে নেয়, যার নামে দোয়া করলে খোদা কবুল করে নেয়। আল্লাহ পাক আমার আপনার রসুলকে কত সুন্দরভাবে বানিয়েছিলেন। আল্লাহ রসুল যখন তার বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে শুয়ে আছে, পূর্ণিমার চাঁদ উঠেছে। আয়েশা তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পূর্ণিমার চাঁদে দেখতে পাই, কিন্তু আমার কোলে, আমার বিছানায় যে চাঁদটুকু শুয়ে আছে, এই চাঁদের গায়ে কোনো দাগ নেই, কোনো খুঁত নেই। সকলে জোরসে তাকবীর দেবেন, নারে তাকবীর।
কত সুন্দর করে বানিয়েছে। আমার ভাইরা তকবীর দিতে বলছি, জোরে তো স্লো হয়ে যাচ্ছে কেন? যদি এখানে জোরসে তকবীর দেওয়া হয় কত আওয়াজ হবে। দেখুন এখানে আমাকে প্রথমে একটু ভয় লাগছে, কেন জানেন? এখানে নতুন এসেছি, কেমন গজল শোনে আমি কিন্তু কিছু জানি না। আমার সাইফুদ্দিন ভাই আরো যারা আসবে, ইসকে হাবিব, আবুল কালাম, হাবিবুর রহমান, সব গজল কথাই বলে বেশি ভালো ভালো না, তো সে আজকে এখানে তাই হয়ে যাচ্ছে, সবই ভালো। দেখুন এত এখানে ভালো শিল্পীরা আসছে সব, জানি না আমি নূতন, এখানে আমার ভয়ও লাগছে, জানি না কেমন অনুষ্ঠান করব। তো সকলে আমার সঙ্গে একটু সাথ দেবেন। নারে তাকবীর, নারে তাকবীর, আরো জোরসে নারে তাকবীর, মাশাআল্লাহ। শুনলেন ছোট্ট করে একটি পবিত্র না দেখালাম, তার একটা ছোট্ট করে আপনার।